Hello everyone, welcome to AmitSangita's Diary. আমরা এসেছি আজকে জামাই ষষ্ঠীতে। এবারে জামাই ষষ্ঠীটা একটু স্পেশাল, কারণ আমার দিদি নতুন বিয়ে হয়েছিল, জেঠুর মেয়ের। তো ওদের উপলক্ষে আমাদের সবার আজকে জামাই ষষ্ঠী একসাথে।
সবে এসছি অমনি আমার কোলে বসে জামাইষষ্ঠী করতে বসে পড়েছে আমার পাপা।
এই যে এখানে জামাই ষষ্ঠীর প্রথম পর্ব চলছে।
খাওয়া দাওয়ার পর প্রণাম পর্ব শেষ, এবার যাই ওইদিকে দেখে আসি রান্নাবান্না কেমন চলছে সব। এই যে আমাদের মালা দিদি লুচি ভাজছে জামাইদের জন্য। যে কোনো কাজে মালাদিকেই ইনভাইট করা হয় রান্নাবান্না করার জন্য। ওনার হাতের রান্না খুবই ভালো, আমাদের সবার পছন্দ। লুচি অনেকটাই হয়ে গেছে, এবার লুচি খাওয়ার পালা।
তুমি ব্লগিং করবা? হ্যাঁ।
এই যে স্ক্রিনে এখন আপনারা যাকে দেখছেন ইনি হলেন বিশ্বাস বাড়ির বড় জামাই।
থাক থাক থাক, হ্যাঁ, এসবের কি দরকার?
আরে না,
আমি
আরে না,
ইনি হলেন আমাদের মেজমা। এনার আপ্যায়নেই আজকে আমরা সবাই একসাথে।
এদিকে তাহলে ঘুরে দেখা যাবে।
জামা প্যান্ট পরবে এভাবে।
মানে কি বলতো, জামাই কিন্তু অন্য কোনো নজর না।
হ্যাঁ, ঠিকই বলেছো, এটাই হলো নিয়ম।
ও তোদের নজরেও কি কিছু কাজ হবে না।
টাকা দিলে দিলে তো তবে পালিয়ে যেও না, টাকাই তো যাবে।
একটু প্রদীপ জ্বালালে ভালো হতো।
মামি আসছে, মামি।
প্রদীপ
না, গিট
মামি পড়াবে।
মামি
শিখা বেঁধে দাও,
বেঁধে দাও এবার তুমি।
আর কি আছে?
মামি বানা
মামি সব তৈরি করে এনেছে।
হ্যাঁ, এটা হচ্ছে ষষ্ঠীতে হাতে এই বানাটা বাঁধতে হয়। এটা এটা ষষ্ঠী পুজোর, এটা নেই, এটা তো মামার বাড়ি দিদান থাকলে আরো সুন্দর করে পাখার বাতাস টাতাস তাপ তাপ দিয়ে টিয়ে। হ্যাঁ, সর লিপি সর। হুম, কি হাতে
লেগে গেছে
শেষ।
বিশাল বিশাল গরম লাগছে। একটু মেঘলা দিল না।
ও আমার কাছে আসবি।
হ্যাঁ, এবারে এই ধরে টানবে।
শাশুড়িরা রান্না বান্না না করে বিরিয়ানি প্লাজায় ওই এসির মধ্যে যদি খাওয়াতো।
হ্যাঁ হ্যাঁ, অমিতই ভালো। এই
ঘরোয়া
ব্যাপারে একটা আলাদাই মজা বল অমিত।
ওটাই একটা
সময়টা পাবো না।
কালকে কালকে কিন্তু কোনো অভিযোগ শুনবো না, যা রাঁধবো তাই।
কালকে তোরা আগে থাক, তোরা আগে উপস্থিত থাক।
সব থেকে বড়টা আমার।
পাবে না পাবে, আবার পরের বছর জামাই ষষ্ঠীতে কি হবে না হবে।
হ্যাঁ, গেটটা হাতে নিয়ে একটা ছবি নে, তুই বারবার করে দিয়ে দিচ্ছিস। নাইটি পরে অ্যালাউ করে নাকি?
সত্যি এসব তো আজকে সত্তর দিন, সত্তর কাজে মানে
বলে দাও।
সবারই একটা করে তুলছি।
ওই টাইমের কথা মনে পড়ে, লকডাউনের সময় সবাই দিচ্ছিল না গরিবদের।
ঠিকই বলেছো, দান দান হচ্ছে।
হ্যাঁ, সামান্য জিনিস দিচ্ছি, করো।
হ্যাঁ, সামান্য জিনিস।
করোনার সময় দান
যা গুড়ি সব শেষ।
তোলো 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 তোলো।
দিকে তাকা।
মানে এদিকে দেখা।
এবার সাইড দাও, ক্যামেরাম্যান চলে এসছে।
ক্যামেরাম্যান হাজির।
আমরা চারজন মেজমাকে ঘিরে দাঁড়াবো।
আরে মেজমাকে ঘিরে দাঁড়ালে শুধু হবে না, ফলমূল খাইতে সেজমাও, সেজমাকেও ডাকো। হ্যাঁ,
কেলাই পড়ছে গরমে ঘেমে।
সেজমাকেও ডাকতে হবে, সেজমাকে ডাক যে
এই সবাই দাঁড়াও, দাঁড়াও, দাঁড়াও,
মা
আমি আর দেখবো না, পাস্ট is past. বাচপনের ফটো আর দেখি না।
এখানে ফটো সেশন হচ্ছে, ক্যামেরাম্যান এই যে আমাদের একমাত্র ভাইজি।
কালকের মতন থাকলে তাও একরকম ছিল, কালকে এরকম
আচ্ছা বাইরে হ্যাঁ ভালো ভালো
এখানে এই নেবি এই
খাওয়া যাবে।
ওই মাছের পা ফাঁকা রাখো সত্য।
এবার সমস্ত জামাইরা একসাথে বসে আমরা ভুড়িভোজ করব। মা, কাকিমা, বৌদি যারা আছে সবাই আমাদেরকে সার্ভ করে দিচ্ছে। সবাই মিলে এখন আমরা খাবো লাল লাল মটন কষা।
সবাই সমান, সবাই নাও।